মাত্র সতেরো বলে পঞ্চাশ, বত্রিশ বলে একশো, পরের দশ বলে আরও বিয়াল্লিশ রান। যখন আউট হলেন করলেন বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রান, স্ট্রাইক রেট তিনশো বিয়াল্লিশ পয়েন্ট আট ছয়। চার মেরেছেন এগারোটি, বিশাল ছক্কা হাঁকিয়েছেন পনেরোটি, ছাব্বিশটি বল বাউন্ডারির বাইরে পাঠিয়েছেন। তার মানে একশো চৌত্রিশ রান এসেছে হয় বাউন্ডারি নয় ওভার বাউন্ডারির মাধ্যমে। বয়স একটি সংখ্যা মাত্র, চোদ্দো হোক বা চৌত্রিশ। কথা বলছি বৈভব আগুন সূর্যবংশীকে নিয়ে। দোহায় ছোটদের এশিয়া কাপে ইউএই এর বিরুদ্ধে এমনটাই তাণ্ডব দেখালো বৈভবের ব্যাট। তিনি টি টোয়েন্টিকে টি টেনে এবং টি টেনকে সুপার সিক্স সিঙ্গাপুর লিগে পরিণত করেছেন, বা তার থেকেও বেশি ফাস্ট বলা যেতে পারে। ম্যাচের পর player of the match award নিতে এসে বৈভব জানিয়েছেন, বাউন্ডারি ছোট ছিল, সেই সুযোগটাই কাজে লাগিয়েছেন। কি বলবেন এমন পারফরমেন্সে?